আকাশে কালেমার পতাকা দোলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দোলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আলহামদুলিল্লাহ, প্রাণপ্রিয় দেশবাসী এবং কলিজার টুকরা আমার ইউটিউব থেকে ভালোবাসার মানুষগুলো এবং বিভিন্ন জায়গা থেকে ভালোবাসার মানুষগুলো, আপনারা সকলে কেমন আছেন? এবং আমি জানতে চাচ্ছি আপনারা যে যেখান থেকে আজকে লাইভটি দেখতেছেন সকলের কাছে আমি অন্তরস্থল থেকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে জোহর বাদ আসর নামাজের আগ মুহূর্তে যে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইভে আসার সুযোগ করে দিয়েছেন, আমরা সে আল্লাহ পাকের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে পড়তেছি আবারও আলহামদুলিল্লাহ। একজন চলে আসছেন অলরেডি, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কথা ক্লিয়ার হচ্ছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এ পৃথিবীর ময়দানে যত মানুষকে পাঠিয়েছেন সব থেকে দামি আপনাকে আমাকে বানিয়ে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন আপনি যদি চিন্তা করে দেখেন এই পৃথিবীর ময়দানে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, যা কিছু বলেন, সবার চাইতে আল্লাহ উত্তম কিন্তু মানব জাতিকে আল্লাহ বানিয়েছেন। আসলে আমরা মানব জাতি আমরা দামি, কিন্তু আমাদের যে কাজকর্ম, আমাদের যে পরিচয়, আমাদের সব কিছু এখন ইহুদিদের মতন হয়ে যাচ্ছে। এর বাস্তব প্রমাণ আমরা গতকালকে বায়তুল মোকাররম মসজিদে দেখেছি।
যিনি দায়িত্বে ছিলেন অতীতে, ওনার পরিচয় আপনারা অনেকে জানেন যে বাংলাদেশের একজন সব থেকে সুনামধন্য একজন আলেমের কৃতি সন্তান রুহুল আমিন। তিনার বাবাকে অনেকে আপনারা চিনেন। আমি তিনার মাদ্রাসাতে পড়াশোনা করেছি দীর্ঘ দুই থেকে তিন বছর। ওনার বাবা একজন নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি ছিলেন, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। তিনার বাবা এত পরিমাণ একজন ভালো মানুষ ছিলেন, ওনার মতো এই পৃথিবীতে মনে হয় মানুষ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আসলে আমি কমেন্টগুলি পড়ে দেখলাম একটা ভিডিওর ভিতরে যে আমার কলিজার টুকরা মুফতি আমির হামজা ভাই ওয়াজ করেছেন, সেখানে দেখলাম যে একজন ভাই বরিশাল থেকে কমেন্ট করেছেন। উনি বলেন যে আমাদের বরিশালের ভাষায় একটা কথা বলে যে আলেমের পেট থেকে জালেম তৈরি হয়, এর বাস্তব প্রমাণ হচ্ছে রুহুল আমিন। হ্যাঁ, কথা বলছেন না কেন? আপনারা লক্ষ্য করে দেখেন, বায়তুল মোকাররম মসজিদে যতদিন পর্যন্ত মানুষগুলি নামাজ আদায় করেছে, কোনো দিন তৃপ্তি সহকারে এর পিছনে নামাজ আদায় করে তৃপ্তি পান নাই। হয়তো আমার কথায় অনেকে কষ্ট পেতে পারেন, একটু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কোন জেলা থেকে আপনারা দেখতেছেন। যারা আমাকে পছন্দ করেন তারা অবশ্য লাইক কমেন্ট করবেন, আর যারা করেন না তাদের কথা কি বলবো, আল্লাহ তাদেরকে যেন হেদায়েত দান করেন। আসলেই কোরআনের কথা আমাদের ভাইরাল হয় না, কোরআনের কথা বললে মানুষের গায়ে লাগে না, পছন্দ হয় না। এখন মমতাজের মতো আমি যদি গান জুড়ে দিয়ে নাচানাচি করতাম, আপনারা সকলে ভিডিওটি শেয়ার করতেন, এতে কোনো সন্দেহ নেই। যেটা আমাদের দেশে এখন চলতেছে, আল্লাহ আমাদেরকে মাফ করুন। আসলে বায়তুল মোকাররম মসজিদে যত ভাই মেয়ের খেয়েছেন, অন্যায় ভাবে তাদেরকে মারা হয়েছে, অন্যায় ভাবে, তাদের কোনো দোষ নেই, কোনো তাদের অপরাধ নেই, তাদেরকে খামোখাই তাদের প্রতি আপনারা জুলুম করেছেন। আল্লাহ পাক বলেন যারা জালেমের অন্তর্ভুক্ত হবে, যারা জালেমকে আশ্রয় দিবে, যারা জালেমের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ পাক বলেন ওরা আমার কখনোই জান্নাতে যেতে পারবে না। তারা জালেম হওয়ার কারণে আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের মাঠে মাঠে আমি তাদের দিকে ফিরেও তাকাবো না। একটু নাউজুবিল্লাহ বলেন। এজন্য যারা জালেমকে এদেশে এখনো যারা রেখেছেন এবং মহব্বত করেন, ভালোবাসেন, আমি মনে করি আপনার ঈমান চলে গেছে। আপনি একজন জাহেলের সাথে ভালো সম্পর্ক রাখার কারণে আপনার ঈমান যে দুর্বল হয়ে নষ্ট হয়ে গেছে আপনি টের পাচ্ছেন।
এজন্য এখনো সময় আছে, যারা বেঁচে আছেন আপনি এখন আল্লাহর পথে ফিরে আসেন। আপনি খামোখায় আপনি একটা মানুষকে দোষারোপ করে আপনি নিজে পালিয়ে বেড়ালেন। আপনি এমন একজন আলেম যে আপনি নৌকা মারখানি আপনি দাঁড়াচ্ছেন, কোত্তা মারখানিয়েও যদি দাঁড়াতো আমার বিষয় এদেশের মানুষ তাকে সাপোর্ট করত। আপনি নিজেও একজন জালেম, আর এক জালেমকে আপনি সাপোর্ট করে আপনি খুব নিজেকে বড় দাবি মনে করে আপনি ঘুরতেছেন না। এজন্য যারা আজকে লাইভে আছেন, আমি মনে করি আপনারা সকলে ভালো আছেন। অবশ্যই একটু কমেন্ট করবেন কে কোন জেলা থেকে দেখতেছেন, আমি সকলের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আজকে বায়তুল মোকাররম মসজিদ এত সুন্দর, আমাদের বাংলাদেশে সব থেকে দামি একটি জায়গা, সব থেকে সুনামধন্য একটি জায়গা ঢাকা বায়তুল মোকাররম মসজিদ। আপনারা লক্ষ্য করে দেখেছেন সে জায়গাতে হাজার হাজার টাকার, এখন লক্ষ লক্ষ টাকার জিনিস ভাঙচুর করা হয়েছে। কত মানুষ বিনা অপরাধে নামাজ আদায় করতে যে তারা মার খেয়েছে, কোনো অপরাধ নেই, খামোখায় তাদেরকে আপনি টুল বক্স গুলি ছুড়ে মেরে তাদের মাথা ফাটিয়ে ফেলেছেন, তাদের পা কেটে ফেলেছেন। এর বিচার বিচার আপনাকে বাংলার জমিনে হাড়ে হাড়ে দিতে হবে। আপনি যেখানেই থাকেন আপনাকে হাড়ে হাড়ে আপনাকে বিচার দেওয়া লাগবে। আপনি মনে করেছেন যে আমি দাদা বাবুর এলাকাতে চলে গিয়েছি, আমি খুব শান্তিতে আছি, আপনি যে কোনো সময় ঢুকে পড়বেন না। আল্লাহ পাক বলেন অত সহজ না, আমি বান্দাকে সৃষ্টি করেছি, বান্দাকে আমি পাঠিয়েছি, বান্দাকে কোন কায়দায় চালালে বান্দা থাকবে, ভালো থাকবে, আমি আল্লাহ সেটা ভালো করে জানি। এজন্য যারা এখনো পর্যন্ত যারা এই জালেমদেরকে যারা সাপোর্ট করেন, এই জালেমদের কাছ থেকে আপনারা দূরে থাকেন, তাদেরকে আশ্রয় দিবেন না, তাদের কাছ থেকে দূরে থাকেন আপনার ঈমান যদি বাঁচাতে চান। আল্লাহ পাক আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, সকলে পড়ুন আমিন। অনেকে ভাই কমেন্ট করেছেন, আমি সকলের সালাম কমেন্টে রিপ্লাই দেব ইনশাআল্লাহ। একজন ভাই কমেন্ট করেছেন, ভাই আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে রেখেছেন খুব ভালো রেখেছেন, আল্লাহ পাকের কাছে অসংখ্য শুকর আদায়। আহ একজন ভাই সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। জি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কেমন আছেন কলিজার টুকরা প্রিয় ভাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আর একজন ভাই কমেন্ট করেছেন, আপনার আপনারা সব কথার শেষে ইনশাআল্লাহ কেন বলেন?
অসংখ্য একটি সুন্দর কমেন্ট করেছেন। ইনশাআল্লাহ আমরা এই কারণেই বলি, আসলে আপনি কোন ধর্মকে অনুসরণ করেন তা আমি জানি না। যদি আপনি মুসলমান ধর্মকে অনুসরণ করে থাকেন, আমার বিশ্বাস ইনশাআল্লাহর পরিচয় আপনাকে আরো আগে জানা দরকার। কারণ আপনার বয়স তো মনে হচ্ছে প্রায় বিশ বাইশ, আমি ছবি দেখে বুঝতে পারতেছি, কিছু মনে করবেন না ভাই। আর যদি অন্য ধর্মের হয়ে থাকেন, আমি আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিতে চাই, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমাদের প্রতিটা কাজে শেষে আমাদেরকে ইনশাআল্লাহ থাকতে হবে। তাওয়াক্কালতু আলাল্লাহ। ইনশাআল্লাহর পরিচয় হচ্ছে আমরা সর্বক্ষণই নিশ্চয় ওই আল্লাহর ওপর শক্তি রেখে আমরা যে কাজগুলি করি, সে কাজটা যেন আমাদের পরাজয় হয়, সে কাজটা যেন সফলভাবে হয়, এই কারণে আমরা সব সময় কথার শেষে বলে থাকি ইনশাআল্লাহ। আশা করি আমার কলিজার টুকরা ভাই আপনি উত্তরটা পেয়েছেন, আপনিও বলবেন ইনশাআল্লাহ, এতে লস নেই। হ্যাঁ, এম এম ইসলাম ভাই কমেন্ট করেছেন, হুজুর কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছেন। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রশ্ন কেন কিছু মনে করবেন না, আমি মুসলমান ধর্ম নির জানতে খুব ভালোবাসি। মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ কলিজার টুকরা ভাই। আচ্ছা, আমরা তো জানি পাক নর্দমায় নর্দমার হয়, পাক পুকুর এর হয়, আপনারা আল্লাহ পাক কেন বলেন? আসলে ভাই যে সব কমেন্ট করতেছেন মাশাআল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনার কমেন্ট দেখে। আমরা আপনারা অনেকে জানেন যে একাধ ধর্মে একাধ রকম ভাবে আমরা আল্লাহকে বিশ্বাস করি, এবং আমরা সকলেই জানি যে আমরা এক আল্লাহকে অনুসরণ করি, এক আল্লাহর ইবাদত করি, তিনি একক, তিনার আর কেউ নেই। এখন হিন্দু ধর্মের যারা অনুসরণ করেন তারা ভগবান বলেন, খোদা বলেন, বিভিন্ন কায়দায় তারা ডাকাডাকি করেন। আমরা যারা মুসলমান ধর্ম অনুসরণ করি আমরা আল্লাহ বলে থাকি, রব বলে থাকি। তো আশা করি বুঝতে পেরেছেন আমার ভাই। সালামের উত্তর না দিলে আইনগত শাস্তির বিধান আনা হবে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি প্রিয় ভাই সালামের উত্তর পেয়েছেন। আসলে এই সময়ের ব্যবধানের কারণে সালামের উত্তরটা নিতে পারি নাই। খামোখায় আপনি আইনের কাছে যান না, বিপদে ফেলেন না। এমনি হুজুরের এক বিপদে ছিল গত কয়েক বছর ধরে। আলহামদুলিল্লাহ এখন আমরা ভালো আছি, আল্লাহ আমাদের খুব ভালো রেখেছেন।
অবশ্যই কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আমাদের, আমি যেখানে কাজ করি সব মুসলমান ভাই আছে আমার সাথে, দের কাছে থেকে আপনাদের ধর্মের কথা প্রতিনিধি শুনি। মাশাআল্লাহ, আমার কলিজার টুকরা ভাই, আপনি ইসলাম সম্পর্কে আরো বোঝেন, শোনেন, হয়তো ইসলাম আপনাকে ফিরিয়ে আনতে পারে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলেন সব থেকে উত্তম মানোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। অভি ভাই, আমার মনে হয় আজকে লাইভে আপনি আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অন্য ধর্মের অনুসরণ করে আজকে আমার সাথে কমেন্টে কথা বলতেছেন, খুব ভালো লাগতেছে। আমার মনে হয় আপনি আমার কথাগুলি ক্লিয়ার বুঝতে পারতেছেন। আল্লাহ পাক বলেন পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মের থেকে একটি ধর্ম আল্লাহর কাছে মনোনীত, সেটার নাম হচ্ছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। আসলেই আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে যে গত কয়েকদিনের ভিতরে আমার কলিজার টুকরা মুফতি আমির হামজা ভাইয়ের হাতে অনেক মানুষ, অনেক ধর্ম, অন্য ধর্মের অনুসরণ যারা করেন তারা মুসলমান হয়েছেন। আপনিও মুসলমানদের কোরআন তেলাওয়াত, নামাজ, আজান এগুলি দেখতে থাকেন, শুনতে থাকেন, ওয়াজ নসিহত, আমার বিশ্বাস আপনার ভিতরে কোরআনের প্রেম জন্ম নিবে, আপনার ভিতরে কোরআনের ভালোবাসা জন্ম নিবে। ওরা হচ্ছে ফকির এর ধর্ম বিশ্বাসী, কিন্তু মুসলমান ওরা খুব সুন্দর সুন্দর কথা বলে, সেগুলো শুনি। ও আচ্ছা, হ্যাঁ, কিছু আমাদের দেশে ফকির আছে যারাকে আমরা ফকির বা বিভিন্ন মাজার পূজারি বলে থাকি। ওনারা এমন এমন কায়দায় আপনাকে ইসলাম বুঝিয়ে দেবে। ওনারা বলে যে নামাজ বলতে কোনো কায়দা নেই, নামাজ কোনো ধর্মে কোরআনে নেই, আহ নামাজ শব্দ কোনো কোরআনের ভিতরেই নেই। আমি মনে করি আপনি ভাই ওদের কথাগুলি শোনেন, সমস্যা নেই, কিন্তু আপনি সব থেকে আমাদের বাংলাদেশের ভিতরে যারা বড় বরেণ্য মুফাসসিরে কোরআন, যেমন ডক্টর জাকির নায়েক বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেন, এরপরে ডক্টর মিজানুর রহমান আজহারি বলেন, আমাদের বাংলাদেশে যারা স্কলার সব থেকে যারা বড় বড় ব্যক্তি আছেন, বরেণ্য মুফাসসিরে কোরআন, তাদের আলোচনাগুলি আপনি শুনতে থাকেন। পারলে আমার এটা পার্সোনাল ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলে অনেক ওয়াজ আপলোড দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে ঢোকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আলোচনাগুলি শুনতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা, আমাদের ইসলাম ধর্ম সত্য, আমাদের ইসলাম মনোনীত ধর্ম আল্লাহর কাছে প্রিয়, এটা ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। হ্যাঁ, অভি ভাই আবারও কমেন্ট করেছেন, ইসলাম ধর্ম কত পুরনো। মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর কমেন্ট করতেছেন। ইসলাম ইসলাম ধর্মটি আসলে আজকে লাইভে অনেকে আপনারা যুক্ত হয়েছেন, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন অন্য ধর্মের অনুসরণ করে এক ভাই আমাদেরকে কমেন্ট করে অনেক ভালো লাগতেছে। আপনারা যারা আছেন আজকে লাইভে সকলে একটু করে লাইক করবেন। অলরেডি সাতজন কেবল লাইক করেছেন, যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ দিনী প্রচারের স্বার্থে। ইসলাম ধর্ম কত পুরনো? আসলে ইসলাম ধর্মটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলাম শব্দটা আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম এবং মা হাওয়া থেকে জন্ম নিলেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পৃথিবীতে আগমন করলেন, জান্নাতে যখন সর্বপ্রথম রাখলেন, তখন থেকেই মা হাওয়াকে সৃষ্টি করার পর থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভুল বশত কোনো একটা কারণে তাদেরকে দুনিয়ার ভিতরে তাদেরকে ছেড়ে দেওয়া হন এবং সেখান থেকে আমরা জন্ম নেই এবং সেখান থেকে ইসলাম ধর্ম আমাদের মাঝে জয়লাভ করেন। তবে ইসলাম ধর্মে অনেক বিভিন্ন ধর্মের যারা অনুসরণ করেন তারাও সে সময় ছিল, কিন্তু বহু নবী পায়গম্বর এসেছেন, কিন্তু তারা কোরআনের দাওয়াত দিয়েছেন। কোন কোন নবী একজন উম্মত নিয়ে দাঁড়াবেন, কোন নবী পঞ্চাশ জন উম্মত নিয়ে দাঁড়াবেন, কিন্তু কিছু কিছু নবীদের চাইতে আমাদের নবী তাজদারে মদিনা সরকার দু আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন আগমন করলেন মক্কাতে মা আমিনার ঘরে, তখন কাফের বেঈমান একজন ইহুদি বলেন যে আমার মনে হয় মক্কা পুরো আলোকিত হয়ে গেল, উজ্জ্বল হয়ে গেল, মনে হয় আমাদের মাঝে সব থেকে সুনামধন্য একজন ব্যক্তি চলে এসেছেন। সেই ব্যক্তি আর কেউ না, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি কাফেরদেরকে ডাক দিতে শুরু করলেন, আরে দেখো কে এসেছে আমাদের মাঝে, কে এসেছে দেখো।
দেখলেন, ইহুদি লক্ষ্য করে দেখলেন, ঘুমন্ত বাচ্চা যখন ঘুম থেকে উঠে তখন চোখের ভিতরে পেস্টি লেগে থাকে, চোখের ভিতরে ময়লা লেগে থাকে, মুখের ভিতরে ময়লা লেগে থাকে, গাল বেয়ে লালা পড়ে। কিন্তু এই বাচ্চাটা তো সাধারণ বাচ্চা না, এই বাচ্চার চোখে কোনো চোখে কোনো ময়লা নেই, মুখের গালে কোনো লালা নেই। তখন সঙ্গে সঙ্গে ইহুদি চিন্তা করে দেখলেন বাচ্চাটার চেহারার ভিতরে আল্লাহর নূর ঝুলতেছে, আল্লাহর নূরের তাজাল্লি ঝুলতেছে। ইহুদি সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। দেখেন আমাদের নবী সরকারে দো আলম মক্কা নগরীতে বহু জায়গাতে কোরআনের দাওয়াত দিয়েছিলেন, বহু জায়গাতে কোরআনের কথাগুলি পৌঁছেছিলেন। আমাদের নবীকে সকলেই আল আমিন বলে বিশ্বাসই করেছিলেন। তার আগে আমি একটা কথা বলতে চাই, অলরেডি সত্তর জন চলে আসছেন, শুধু একজন ভাই কমেন্ট করতেছেন, আপনারা কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। আপনারা একটু অবশ্যই লাইকগুলি করেন প্লিজ। আপনাদেরকে সকলকেই বলতেছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইবার করেন নাই সাবস্ক্রাইবার করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করে আপনারা উৎসাহিত করবেন। একজন ভাই শুধু কমেন্ট করতেছে, উনি ধর্ম নিয়ে গবেষণা করতেছে, বাদ বাকি আপনাদের কারো কি কিছু জানতে চায় না, জানতে ইচ্ছা করে না? আপনারা অনেকেই চলে আসছেন, তিয়াত্তর জন অলরেডি। সকলে একটু কমেন্ট করেন কে কোন জেলা থেকে দেখতেছেন, আমি সকলের সাথে পরিচিত হই ইনশাআল্লাহ। আমি দেখেছি মুসলমান খুব বুদ্ধিমান হয়, খুব পরিশ্রম করতে পারে, খুব মানুষকে খায়ে খুশি করতে পারে। মাশাআল্লাহ, আপনি বুঝতে পেরেছেন আমাদের মুসলমান ধর্মের মানুষেরা প্রথমেই বলেছেন মুসলমান খুব বুদ্ধিমান হয়। প্রিয় অভি ভাই, আপনাকে খুব ভালো লেগেছে, আপনি খুব সুন্দর একটি কমেন্ট করেছেন। মুসলমান বুদ্ধিমান শুধু এতটুকুই না, আমি হিন্দু ধর্মের লোকদেরকে বিভিন্ন জায়গায় আমি স্যাক্রিফাই করে দেখি, তাদের ভিতরে তারা কিছু মনে না করলে, একটা কথা বলি, কিছু মনে করবেন না, যারা হিন্দু ধর্মের অনুসরণ করেন তাদেরকে আমি লক্ষ্য করে দেখেছি, তিনারা যত প্রকার খারাপ কাজ করুক, তাদের একটা চিন্তা থাকে যে আমাদেরকে কর্ম করে খেতে হবে, আমাদেরকে বেঁচে থাকতে হবে, আমাদেরকে ভালো খেতে হবে। তারা দেখবেন বাংলাদেশের ভিতরে যত বড় বড় দোকান, বড় বড় ফ্যাক্টরি দেখবেন হিন্দু ভাইদের, তারা জানে, তারা বোঝে যে আমাদেরকে কর্ম করে খেতে হবে। আর মুসলমান বুদ্ধিমান কিভাবে? মুসলমান চিন্তা করে যে আমরা খেয়ে পরে কয়দিন বাঁচবো, আমাদেরকে তো চলেই যেতে হবে, আমাদেরকে সেই জাহান্নাম থেকে যদি আমরা মুক্তি না পাই, জান্নাত যদি না পাই, তাহলে আমাদের কি হবে? তারাও চিন্তা করে, মুসলমান চিন্তা করে, কিন্তু মুসলমানের চিন্তাটা খুব পরিশ্রমিক হয়। এরপরে আপনি লিখেছেন খুব মানুষকে খাওয়াইতে ভালোবাসেন। হ্যাঁ, মুসলমান চিন্তা করে যে আমি একজন ভাইকে যদি খাওয়াই, এটাও একটা সওয়াবের কাজ। আস-সাদকাতু তুরাদ্দুল বালাদ, যদি আমি মানুষকে খানাগুলি দেই, খানাগুলি খাওয়াই, তাহলে আমার শরীরের যে যাকাত এগুলি হয়তো পূরণ হয়ে যাবে, হকগুলি আদায় হয়ে যাবে। এজন্য মুসলমান এগুলি সব সময় আমলের নিয়তে নেই। আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন কলিজার টুকরা ভাই। এরপরে এমডি নাহিদ ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই। জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অলরেডি সাতাত্তর জন চলে আসছেন মাশাআল্লাহ। আমি আজকে দেখতে চাই আপনাদের কাছ থেকে সাতাত্তরটা সাবস্ক্রাইবার বেড়েছে। যারা আমাকে অতীতেই ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা আমি পেয়েছি যাদের, তাদের ছাড়া কমসে কম পঞ্চাশ জন আজকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক আমি দেখতে চাই। ধন্যবাদ দাদা, আপনার কথাও খুব ভালো লাগলো। আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেছি মাশাআল্লাহ, প্রতিদিন আপনার কথা শুনবো। এখন চললাম দাদা। হচ্ছে আসলে নেটের প্রবলেম হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধারণ করে থাকেন। প্রিয় ভাই অভি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই অভি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাকে দাদা বলেছেন, মাশাআল্লাহ। আপনার জন্য দোয়া রইল। আপনি ইসলাম সম্পর্কে আরো জানেন, বুঝেন। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আহ ইনশাআল্লাহ তাআলা আবার পরবর্তীতে আপনার সাথে কথা হবে, দেখা হবে। এমডি নাহিদ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ তাআলা খুব ভালো রেখেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।